তো কৃষি উদ্যোক্তা ভাইরা কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন আপনারা। যারা আমার এই ভিডিওগুলো নিয়মিত দেখেন আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা যে ট্রাক্টরটি দেখতে পাচ্ছেন এটি সোনালিকা, একটি ট্রাক্টর। তো সোনালিকা ট্রাক্টরের ব্যাপারে অনেক ভাই আমাকে ফোন দিয়ে বলেছিলেন যে ভাই আমাকে সোনালিকা 45 অর্থাৎ 45 হর্স পাওয়ারের একটি ট্রাক্টরে খোঁজ দিবেন বা আমি পরিবহন করব, আবার চাষও করব টুকটাক, এরকম একটা ভালো কন্ডিশনের গাড়ি আমাদেরকে দিয়েন বা জানায়েন। তো তারই ধারাবাহিকতা এরকম একটা গাড়ি পাওয়া গেছে। তার আগেই বলে নিই ভাই, আমি বিভিন্ন সময় অফিসের কাজে ব্যস্ত থাকি, যার কারণে হয়তো বা নিয়মিত ভিডিও দিতে একটু সময় লাগে। তারপরেও বড় কথা হচ্ছে যে আমি কি ব্যবসায়িক কোনো ভিডিও দিই না, যে ভিডিওগুলো মনে হয় যে না এটা অথেন্টিক এবং গাড়িটা ভালো আছে এবং এটার মালিক নিজেই পরিচালনা করে, সে সমস্ত গাড়ির ভিডিও আমি দিয়ে থাকি। তো তারই ধারাবাহিকতায় যে গাড়ি দেখতে পাচ্ছেন সোনালিকা 45 DI, এই ট্রাক্টরটি যিনি মালিক উনি সাকিব নাম ওই ভাইয়ের। তো সাকিব ভাইয়ের যে গাড়িটা উনি নিজেই এক হাতেই পরিচালনা করেন, উনি নিজেই চালান, ড্রাইভার টাইভার রাখেন না, নিজেই পরিচালনা করেন, নিজেই চালান। তো এটাতে সিগমা রোটার 48 ব্লেড ব্যবহার করা হয়েছে এবং 48 ব্লেডের রোটার আছে 45 হর্স পাওয়ারের এই ট্রাক্টরটিতে। এবং এই ট্রাক্টরটি 2016 সালের কাগজপাতি করা আছে, কোনো সমস্যা নেই, কাগজপাতি সব রেডি। আর এই ট্রাক্টরের যে MRF tyre সাধারণত 45 হর্স পাওয়ার 13 টায়ার থাকে, তো এখানে 14 টায়ার ব্যবহার করা হয়েছে, 14 সাইজের টায়ারটা। তো MRF চারটাই চাকা নতুন চাকা, 7 দিন হলো তোলা আর কি। তো যাই হোক, তারপরে আরেকটা কথা হচ্ছে উনি গাড়ির ইঞ্জিন করেছেন, এটাও প্রায় এক সপ্তাহ হয়েছে ফুল ইঞ্জিন করেছে। তো পাম্প ইঞ্জিন সব কিছুই ওকে, একবারে টনটনা গাড়ি। তো উনি যেটা আমাকে বলেছেন, ভাই 10টি টাকারও কোনো কাজ নাই, আপনার গাড়ি কাজ দেখবেন, চালাবেন, দরকার হলে চাষও করবেন, করে দেখবেন যে টান সাউন্ড কেমন আছে। আপনারা যারা বিজ্ঞ লোক আছেন গাড়ির কাছে গেলে বা চালাইলে তো আপনারা বুঝতে পারেন যে গাড়ির কী কন্ডিশন, তো সেই অনুযায়ী আপনারা এবার নিতে পারবেন। গাড়িটার কাগজপাতি 16 সালের কাগজপাতি, সিগমা রোটার 48 ব্লেড ব্যবহার করেছে, সোনালিকা 45 DI। এই গাড়িটা সোনালিকা এই ট্রাক্টরটি আপনারা পাবেন নওগাঁ জেলার মহাদেবপুর উপজেলায়, নওগাঁ জেলার মহাদেবপুর উপজেলায়। অর্থাৎ নওগাঁ শহর থেকে এসে নওগাঁ নহাটা মোড় বাঁধবে, নওগাঁ নহাটা মোড় দিয়ে সোজা মহাদেবপুর যাইতেই মোল্লাকুড়ি নামক একটা জায়গা আছে, মোল্লাকুড়ি বাজার। ওই বাজারে গেলেই বাজারেই ভাইয়ের বাড়ি, ওখান থেকেই পাবেন মোল্লাকুড়ি বাজার। ওখান থেকে সামনে গেলেই আরও বেশ কিছু দূর গেলেই তারপরে মহাদেবপুর পড়ে। তো মোল্লাকুড়ি গেলে আপনারা পাবেন। তো যারা নিতে যাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ভাই আপনারা এটা নিতে পারেন। এটি বিক্রি করা হবে, এটির দাম ভাই চেয়েছে 4,80,000 টাকা, দামাদামি সুযোগ আছে। 4,80,000 টাকা দাম চেয়েছে, দামাদামি সুযোগ আছে। আপনারা ফোন দিয়ে স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে ফোন দিয়ে কথা বলে নেবেন ভাই।
হ্যাঁ, তবে হ্যাঁ, গাড়িটা সাশ্রয়ী রেটে আপনারা পাবেন, কথা বলেন। তো অনেক ভাই হয়তো ভাবেন যে ভাই আমি ফোন দিব কালকে পরশু, সময় হয় না। তো ভাই আপনি ভিডিও পেয়েছেন, দেখছেন, ওনাকে ফোন দেন, কথা বলেন, দেখবেন ইনশাল্লাহ আপনার জন্য হয়ে যাবে। হয়তো আপনি নেবেন ভাবছেন বা পরে ফোন দিব, এরকম হয়ে জন্য হয় না। তো গাড়িটা আসলেই ভালো, আমি ব্যক্তিগতভাবে ভাইকে চিনি এবং তার গাড়ি আমি নিজ চোখে দেখেছি, গাড়ি ভালো আছে, আপনারা যে কেউ চাইলে নিতে পারেন। এখন বলতে পারেন যে ভাই আমরা ওখানে যাব, দেখব, তারপরে নেব। হ্যাঁ ভাই, সমস্যা নেই, তাকে ফোন দেন, যান, দেখেন, কথা বলেন, নেন, কোনো সমস্যা নেই। এরপরেও আপনারা ভাই, অনেক ভাই ভাবছেন যে ভাই আমারও একটা এরকম গাড়ি আছে, তো ভাই আমি বিক্রি করব, কিন্তু এরকম লোকজন পাচ্ছি না। তো ভাই আপনাকে বলি, আপনি আমার কাছে হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও পাঠাতে পারেন। ভিডিও পাঠিয়ে দিলে আমি আপনার গাড়িটা ইউটিউবে দিয়ে এভাবে বিক্রি করে দিব, আপনার জন্য সুবিধা হবে, অনেক ভাই দেখবে, তারপরে আপনি বিক্রি করতে পারবেন, ইনশাআল্লাহ আপনার গাড়ি দ্রুতই বিক্রি হয়ে যাবে। এইভাবে মোবাইলটা কাজ করে ধরে 3 বা 4 মিনিটের একটা ভিডিও আমার কাছে পাঠাতে পারেন। তো আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।